Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো বসে গেছি চা আর বিস্কুট নিয়ে, সাথে কিন্তু মা কুলকে পাতা সেদ্ধ করে ছিঁচে দিয়েছে, সেই রসটাই খাচ্ছি। তারপর এখানে মুড়ি খেতে বসেছি, মকড়াই আলু সেদ্ধ করা হয়েছিল, শসা আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু কয়েকটা মিষ্টিও নিয়ে নিয়েছি, এটাকে আমরা নিকুতি বলে থাকি। তো চলো এটাকে খেয়ে নিই আর কি।
তো এখন বাজে কটা বাজে? এগারোটা বেজে গেছে।
আর আজকে মেঘ করেছে, বৃষ্টি পড়বে, বিদ্যুৎ কাটছে,
এগারোটা নয় বারোটা মনে হয়, জানা নেই কটা বাজে। কটা বাজে? হ্যাঁ এগারোটা চার বাজে। ও সকাল থেকেই সবেমাত্র আমার কাছে আসলো আজকে, এসে কি সব বলছে, মেঘ করছে, বৃষ্টি পড়বে, বিদ্যুৎ চমকাচ্ছে, এসব বলছে। আসলে কি ও আজকে ফোন পেয়েছিল, ওর একটা দাদু এসেছে, সেই দাদুর ফোন ঘাঁটছিল, ওর মায়ের ফোন ঘাঁটছিল,
সেইটাতে লক কিছু খুলে নেই, মানে এমনি একটা লক নেই, এমনি তু এমনি তুললেই চলে যায়।
লগ নেই তো, হুম ওই কারণে বেশ ভালোই ফোনটা ঘাঁটছিল, তো সেই কারণে আসেনি। এই এতক্ষণ পরে এসেছে আজকে। স্কুল গেছিল? স্কুলে তো যাসনি।
না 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 নেই।
কেন যাসনি? ওর নাকি রবিবারে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি ওর লেট হয়ে যায়, ওই কারণে ও উঠে না। কি কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যালো গাইস, বৃষ্টি হচ্ছিল
হুম
আর বৃষ্টি থেমে গেছে, আর এই দেখো এদিকে জল পড়ছে।
হুম হ্যাঁ, এইদিকে জলও জমে গেছে আমাদের বাইরের বাইরে। আর এখন আমি বসেছি জামা কাপড়গুলো গুছোতে, অনেকদিন ধরে পড়েছিল জামা কাপড়গুলো, এই যে ভাঁজ করে করে রাখছি এইদিকে, আর কয়েকদিন আগে বেরিয়েছিল এইদিকে, আর এতগুলো পড়ে রয়েছে, আর এগুলো গুছাবো।
মন
আর এই দিকের জামা কাপড়গুলো ভাঁজ করে করে রাখবো, আর আলনাটাতেও রাখবো, আবার এই দিকটাতে রয়েছে এই দিকটাতেও রাখবো। তো এই হচ্ছে ব্যাপার। এতগুলো কাজ নিয়ে আজকে বসেছি, দেখা যাক করি করতে পারি কি না। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজতে যায়, বারোটা এগারো বারো বাজে।
আমি শুনে জামা একটু
একটু ভাবছি দোকানে যাবো, যাই কিছু একটা খাবার নিয়ে আসবো মায়ের কাছ থেকে, খাবো। আর ওই দেখো অনেক কাজের, কি বলে একটা কাজের তার নাকি একটা বলে না, সেই রকম ব্যাপার হচ্ছে। হয়ে গেল? হ্যাঁ কাজ হয়ে গেল কি রে? চলো।
আমি
আর দেখো দোকান থেকে বোন এনে দিয়েছে ক্রিম রোল, তো সেই ক্রিম রোলটাই আমি খাচ্ছি। ছোটোবেলায় খুব খেতাম, আমার একটা দিদি ছিল, দিদি যখনই আসতো আমার জন্য ক্রিম রোল নিয়ে আসতো, তো এখন খাচ্ছি। আর রাই সোনা দেখো এদিকে খেলা করছে, বোনের বার্থডেতে যে হ্যাপি বার্থডে লেখা কার্ডগুলো ছিল সেগুলোও খুলে নিয়ে এখানে সাজাচ্ছে, সাজিয়ে ওর পুতুলটার বার্থডে সেলিব্রেট করবে এইরকমভাবে সাজিয়ে করছিল। তারপরে আর কি ওর মা ডাকলো, ডাকতেও আবার ভাত খাওয়া দাওয়ার জন্য চলে গেল, তা না হলেও এক একাই নিয়ে খেলছিল আর কি এই সমস্তগুলো নিয়ে। তো সেটাই ভাবলাম একটু ক্যাপচার করবো, বাট ও চলে গেল। আর আজকে দুপুরে দেখো আমাদের সিম্পল মেনু হয়েছিল, সেরকম কিছুই রান্নাবান্না করা হয়নি। এখানে হয়েছিল চুনো মাছ দিয়ে আর কচু দিয়ে টক, কুমড়ো ভাজা, আর হচ্ছে ডিম ভাজা, ঝিঙে পোস্ত।
হ্যালো গাইস, দেখো সূর্য আমার আপেল দিচ্ছে, পুরুষদের আপেল খাচ্ছি।
হুম হুম
আমার নিজে ভালো মন্দ হচ্ছে। কি গন্ধ আছে, কি গন্ধ? তাই তাই।
স্মেল বেরোচ্ছে। তো দেখো এইদিকে মা কিন্তু ভেজিটেবিল চপ বানাচ্ছিল আজকে। তো মা তরকারিটার মানে পুর টুর রেডি করে দিয়ে একেবারে চলে গেছে, আর কয়েকটা ভেজে নিয়েছে, নিয়ে বাপির জন্য দোকানে নিয়ে গেছে। তারপরে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে না ভেজিটেবিল চপ প্রত্যেকে ভীষণ ভালোভাবে ভালো খায় আর কি। আর সেই কারণে কয়েকদিন ছাড়া ছাড়াই বাপি বলে ভেজিটেবিল চপ বানানোর কথা। আর এইদিকে দেখো ভেজিটেবিল চপটা বানানো হয়ে গেছে, মোটামুটি অনেকগুলো ভেজে নিয়েছি। তো প্রত্যেকের জন্য প্রায় আমাদের নিজেদের বাড়ির জন্য প্রায় চারটে চারটে করে ভাজা হয়েছে, অনেকগুলো ভাজা হয়েছে। তারপরে দেখো ভেজে নিয়ে আমি ভাই বোন তিনজনে কিন্তু এখানে স্যালাড দিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি। তো একটু চুঁয়ে গেছে আর কি, আমি ভাজছিলাম তো আঁচ কম বেশি দিয়ে ফেলেছি, তো সেই কারণে অনেকগুলো চুঁয়েও গেছে। তো কী আর করার, এগুলোই খেয়ে নিতে হবে। রাত্রিতে মা বানিয়েছিল তালের পরোটার আলু ভাজা, যেটা আমি সস মাখিয়ে খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।